আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে দেখতে পাচ্ছেন হানি নাট বা মধুময় বাদাম। এই বাদাম সম্পর্কে জানেন না এমন লোক খুব কমই পাওয়া যাবে। এর উপকারিতা সম্পর্কে সকলেরই প্রায় কম বেশি জানাশোনা আছে। তারপরেও বলছি, এই হানি নাটকে বিশেষজ্ঞরা অনেকগুলো সুপার ফুডের একটা মিশ্রণ বলে থাকেন, কারণ তার মধ্যে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা উপাদান মানব দেহের জন্য খুবই উপকারী এবং মানব দেহের জন্য খুবই কার্যকরী। যাই হোক, এই হানি নাট মূলত কারা খাবেন? এই হানি নাট সকল বয়সের লোকেরই খেতে পারেন, একেবারে শিশুকাল থেকে নিয়ে বার্ধক্য পর্যন্ত সকল বয়সের লোকেরা আপনারা খেতে পারবেন। বিশেষ করে যাদের শিশু সন্তান আছে, আপনারা চান শিশু সন্তান বড় হওয়ার পরে শক্তিশালী হয়ে উঠুক এবং মানসিকভাবে মানে ব্রেনটাও খুব শানিত হোক, তাদের জন্য, তাদের শিশুদের জন্য এই হানি নাটটা খুবই উপকারী। কারণ হচ্ছে এই হানি নাটের মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, তারপরে তিন ফল, খেজুর সহ অনেক উপকারী উপাদানের মিশ্রণ ঘটানো হয়েছে, যার ফলে বাচ্চাদের এটা খুবই উপকারী হবে। আর সকল বয়সের লোকেরা আপনারা খেতে পারেন, বিশেষ করে যারা শারীরিকভাবে দুর্বল এবং কাজে কর্মে শক্তি পান না, অথবা তাদের অ্যান্টিঅক্সিডেন্ট কম, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিছু থেকে কিছু হলেই বিভিন্ন রোগ শোকে দেখা দেয়, অথবা পেটের ভিতরে বিভিন্ন রোগ শোক আছে, অথবা যাদের যৌনশক্তি কম, যৌনশক্তি বৃদ্ধি করতে চান, তাদের জন্য এই হানিনাটটা কিন্তু খুবই উপকারী। আর এর মধ্যে সেমেনের মধ্যে স্পার্ম বৃদ্ধি করে, অর্থাৎ শুক্রাণু বৃদ্ধির জন্য এই হানিনাট খুবই কার্যকরী ভূমিকা রাখে। যাই হোক, তো আমাদের রেজা শপ বিডিতে আপনারা এখন থেকে হানিনাট পেয়ে যাবেন ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। তো এই হানিনাট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আর যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের পেজে নক করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই হানিনাটটা আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।